দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে মান জাআলা বাইনা ওয়া বাইনাল্লাহু ওয়াসাইদ, আল্লাহ এবং আল্লাহ এবং বান্দার মধ্যে মাধ্যম তলব করা। ইবাদত করতে গিয়ে আল্লাহ এবং বান্দার মধ্যে মাধ্যম করা। মক্কার মুশরিকরা তারা বলতো যে আল্লাহর ইবাদত আমরা করছি, এবং হজে গিয়ে সহিহ মুসলিমের কিতাবুল হজে হাদিসগুলো রয়েছে, তারা বলছে আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, যে আল্লাহ তোমার দরবারে উপস্থিত, তোমার দরবারে উপস্থিত, তোমার কোনো শরীক নাই, ইল্লা তবে যাদের শরীক আছে তাদেরও তুমি মালিক। কথা বুঝতে পারলেন? মক্কার মুশরিকরাও কাবা ঘর তৈরি করেছেন, যে কাবাতে আপনারা হজ করতে যাচ্ছেন, পৃথিবীর মানুষ হজ করতে, সেই কাবা মুশরিকদেরই তৈরি করা, এবং তারাও হজ করতো, তারাও হাজিদেরকে হাজ পানি পান করতেন। কিন্তু আল্লাহবাইক আল্লাহুম্মা লাব্বাইক যে তাকবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেই তাকবীর তারাও করতেন, কিন্তু কিন্তু লাগে কি করতেন? কিন্তু কিন্তু কিছু মালিক আছে যাদের মালিক তুমি, যাদের মালিকও তুমি, তাদের কিছু মালিকানা আছে, আর এর জন্য তাদের সমস্ত আমল কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যদি মাধ্যম মনে করে, সেটা পীর হোক, ওলি হোক, আউলিয়া হোক, কোন ব্যক্তি ইবাদতের মাধ্যম নয়, একমাত্র ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? তার কথা শুনবে। যদি কেউ মাধ্যম মনে করে তাহলে তার ইবাদত কি হয়ে যাবে? তার ঈমান নষ্ট হয়ে যাবে। তার ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যে আমার ইবাদত অমুকজনের মাধ্যমে পৌঁছানো হবে বা পৌঁছিয়ে দেবে। হ্যাঁ, আর উদাহরণ কত চমৎকার দেয় জানেন? উদাহরণ কত চমৎকার দেয় জানেন? সাধারণ মানুষকে মানে কত তাড়াতাড়ি পথভ্রষ্ট করা যায় জানেন? বলছে ছাদে উঠতে গেলে সিঁড়ি লাগে। কি লাগে? ছাদে উঠতে গেলে সিঁড়ি লাগে। জজের কাছে গেলে উকিল লাগে। তো ইবাদত পৌঁছাতে গেলে ওলিয়া উলিয়াদেরকে লাগবে না? কারণ আল্লাহর কাছে তো পৌঁছানো যাবে না সরাসরি। আর মানুষ যে পরিবেশে থাকে ঠিক সেইভাবে ভাবে। আমি তো মনে করছি গঙ্গার ঘাটে আসমানটা লেগে আছে, বাস্তবে তো লেগে নেই। আপনি মনে করছেন যে দশ বিঘে জমির পরে আসমানটা লেগে আছে, কিন্তু বাস্তবে তো আসমান লেগে নেই। কারণ আমার জ্ঞান হচ্ছে ওই পর্যন্ত। আমি যেহেতু ওই পরিবেশে বসবাস করছি, আমার ব্রেনের যেহেতু চিন্তা ভাবনা হচ্ছে অল্প সামান্য, তাই আমি মনে করছি যুক্তি তো খুব ভালোই দিয়েছে। আর এদিকে ও মজা মারছে, কি করছে? ধর্মের নামে বড় ব্যবসা করে দিয়েছে, হাজার হাজার কোটি কোটি মানুষকে এই দেশের মানুষকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে চলে গেছে। আর হাজার হাজার মানুষ তারা জাহান্নামে চলে যাবে যদি এই পথে তারা থাকে, যদি তওবা না করে। কেউ ঠেকাতে পারবে না, কোনো মায়ের বেটা তাদেরকে ঠেকাতে পারবে। কারণ মক্কার মুশরিকরা ইবাদত করতো না এ কথা নয়, মক্কার মুশরিকরা হজ করতো না এ কথা নয়, মক্কার মুশরিকরা সালাত করতো না এ কথা নয়, মক্কার মুশরিকরা হাজীদেরকে পানি পান করাতো না এ কথা নয়। তারা সবকিছু করার পরেও তারা জাহান্নামে যাবে। শুধু জাহান্নাম নয়, চিরদিন জাহান্নামে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ করার পরে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করার পরে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাশোনার পরেও তারা জাহান্নামে যাবে, চিরদিন জাহান্নামে থাকবে। কেন?
আল্লাহকে তারা অপারগ মনে করেছে, আল্লাহকে তারা অসম্পূর্ণ মনে করেছে, আল্লাহর সাথে কোনো কোনো বিষয়ের কিছু কিছু অংশ অংশীদার আছে যা আমাদের সমাজে মনে করা হয় যে আমাদের ইবাদত ডাইরেক্ট পৌঁছাবে না। যা আমি উদাহরণ দিলাম ছাদের, আর যা উদাহরণ দিলাম জজের। আর সাধারণ মানুষ খুব সহজেই গিলে নেয়, সাধারণ মানুষ খুব সহজেই গিলে দেয়। তাহলে এতদিন যা পাপ করেছে আমার জীবনে, কথায় কথায় কথা চলে আসলো। কলম পত্রিকা দু হাজার দশে কি নয়ে যখন উত্তরপ্রদেশে পড়তাম, কলম পত্রিকায় এসেছিল পাকিস্তানের জায়েদ বলে একজন ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক পাকিস্তানে, তার নাম জায়েদ, বৃদ্ধ হয়ে গেছে। বিজ্ঞান বৈজ্ঞানিক মানে সে বড় জ্ঞানী মানুষ, সারা পৃথিবীর মানুষকে জ্ঞান দেয়। সে এই যে দিল্লিতে যে মাজার আছে, বুঝতে পেরেছেন, সেখানে আসছে তার গুনাহ মাফ করানোর জন্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এত বড় জ্ঞানী, পৃথিবীর মানুষকে জ্ঞান দেয়, কিন্তু আমার জীবনে যত অবাকই কাণ্ড দেখেছি তার মধ্যে এই মানুষের জীবন আমার অবাক লেগেছে, যে এত বড় জ্ঞানী হওয়ার পরেও, এত বড় পণ্ডিত হওয়ার পরেও, এত সারা পৃথিবীকে জ্ঞান দেওয়ার পরে আল্লাহর ব্যাপারে অজ্ঞ, কিছুই জানেন আল্লাহর ব্যাপারে। বলছে ওখানে গিয়ে কি হবে, মাজারের নাম আপনারা জানেন, আমি মা আবার বলছি না। সেখানে এসে বলছে ওখান থেকে এতদিন জীবনে যা কিছু করেছে মাফ করে দেবে। আর সহজ পথ পেয়ে যায়, চুরি করে, ডাকাতি করে, ব্যভিচার করে, মেলা অন্যায় করেছে, ঘুষ খেয়েছে, মদ খেয়েছে, সুদ খেয়েছে, আর বড় লোক হয়েছে মানে অর্থও কামিয়েছে, আর শেষ জীবনে বলছে পীর সাহেবকে দশ লাখ টাকা বিশ লাখ টাকা দিয়ে দিল, যাও সব মাফ হয়ে যাবে, আমি তোমার দায়িত্ব নিলাম, চিটকোট পৌঁছে দিলাম। এটাই হচ্ছে ওসাইল। এটা হচ্ছে কি ওসাইল। এই ওসাইল যারা ধরবে, মাধ্যম যারা ধরবে ইবাদতে, তাদের সমস্ত আমল কি হয়ে যাবে? নিষ্ফল হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে কিছুই কবুল হবে না। তারা বলে আমরা ইবাদত করি এই জন্য, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা আল্লাহ, যে আমরা ইবাদত এই জন্য এদের করি যে এরা আল্লাহর কাছাকাছি আমাদের করে দেবে। কি করবে? আল্লাহর কাছাকাছি করে দেবে।